বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, যেটি উনিশশো বাহাত্তর সাল থেকে পালিত হয়ে আসছে সারা পৃথিবীব্যাপী, তারই অঙ্গ হিসাবে হোমগড় রামকৃষ্ণ বিবেকানন্দ শিক্ষা সেবা সদন দুদিনের যে কর্মসূচি নিয়েছে, তার প্রথম দিন আজকে আশেপাশে যে সমস্ত গাছগুলি ছিল সেইগুলোর রক্ষণাবেক্ষণ এবং তার পরিচর্যা এবং আশেপাশের জায়গায় যে সমস্ত পার্থেনিয়াম, দূষিত পার্থেনিয়ামের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেইগুলোকে মারবার জন্য, নিধন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আজকে সকাল থেকে এই উদ্যোগটি বাস্তবায়ন ঘটছে। আগামীকাল আমাদের বৃক্ষরোপণ এবং স্পেশালি আমরা এবছর শাল বৃক্ষরোপণ করব। এছাড়া আরও যে অঞ্চলগুলিতে পার্থেনিয়াম রয়েছে সেইগুলি নিধন করবার আমরা কর্মসূচি রেখেছি। এতে আমাদের শিক্ষা সদনে যারা পরিচালন কমিটির সাথে যুক্ত তারা থাকবেন, অভিভাবক এবং আমাদের শুভানুধ্যায়ী বা হিতৈষী যারা, তারা থাকবেন। এখন স্কুল ছুটি চলছে, তাই ছাত্রছাত্রীদের আমরা এই কর্মসূচিতে আহ্বান জানাচ্ছি না। এরপরে আমাদের বাইশে শ্রাবণ যে কর্মসূচি আছে তাতে আমরা আমাদের শিশু শিক্ষার্থীদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব।